নমস্কার বাচ্চা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমরা নতুন একটি ছড়া শিখব। ছড়ার নাম পুতুল রানী। গজমতির হার চাইছে আমার পুতুল রানী, রাজপুত্তুর করবে বিয়ে পরে যে হারখানি। গজমতির হার চাইছে আমার পুতুল রানী, রাজপুত্তুর করবে বিয়ে পরে যে হারখানি। পুতুল রানী। গজমতির হার চাইছে আমার পুতুল রানী, রাজপুত্তুর করবে বিয়ে পরে যে হারখানি। তো চলো বাচ্চারা, আরও কয়েকবার আমরা রিভাইজ করে নিই। গজমতির হার চাইছে আমার পুতুল রানী, রাজপুত্তুর করবে বিয়ে পরে যে হারখানি। পুতুল রানী। গজমতির হার চাইছে আমার পুতুল রানী, রাজপুত্তুর করবে বিয়ে পরে যে হারখানি। গজমতির হার চাইছে আমার পুতুল রানী, রাজপুত্তুর করবে বিয়ে পরে যে হারখানি। পুতুল রানী। গজমতির হার চাইছে আমার পুতুল রানী, রাজপুত্তুর করবে বিয়ে পরে যে হারখানি। ধন্যবাদ বাচ্চারা।